সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষায় স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। আজকে দেখব দলগত কাজ। এক, শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষা করণীয় কাজগুলো পোস্টারে লিখো। দুই, পরিবার, এলাকায় বা পরিবারের কিছু ব্যক্তির সাক্ষাৎকার নাও, সুস্বাস্থ্য চর্চায় তারা কি কি করে থাকেন সেই তথ্য সংগ্রহ করে দলগত আলোচনা করো। প্রথম প্রশ্নের উত্তরটি আমরা দেখব। শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষায় করণীয় কাজগুলো পোস্টারের মাধ্যমে তুলে ধরা হলো। এক, রুটিন মেনে চলা। কাজ, বিশ্রাম, নিজের যত্ন এসব রুটিন অনুযায়ী করলে মন ভালো থাকে, কাজে অনীহা আসে না। এরপর হচ্ছে শরীর চর্চা করা। নিয়মিত ব্যায়াম করলে শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকে, এতে মন প্রফুল্ল থাকে। তিন, পর্যাপ্ত পরিমাণে ঘুম। দৈনিক আট ঘন্টা ঘুমালে শরীর ও মন উভয়ই ভালো থাকে, কাজে মন বসে। চার, নতুন কিছু শেখা। নতুন কিছু শেখা ও তাতে দক্ষতা বাড়ানোর ক্ষেত্রে মনোযোগ দিতে হবে, এতে আত্মবিশ্বাস বাড়বে। এরপর পাঁচ, ইতিবাচক মনোভাব। ইতিবাচক মনোভাব বজায় রাখলে মানসিক চাপ মুক্ত থাকা যায়, এতে শরীর ও মন উভয়ই ভালো থাকে। ছয়, সুষম খাবার গ্রহণ। সুষম ও পুষ্টিকর খাবার গ্রহণ করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দেহ সুগঠিত হয়। এর পরবর্তী দলগত কাজ হচ্ছে পরিবার, এলাকায় বা পরিবারের কিছু ব্যক্তির সাক্ষাৎকার নেওয়া, সুস্বাস্থ্য চর্চা তারা কি কি করে থাকেন সেই তথ্য সংগ্রহ করে দলগত আলোচনা করো। সমাধান: পরিবার, এলাকায় বা পরিবারের কিছু ব্যক্তির সাক্ষাৎকার নেওয়া হলো, তারা সুস্বাস্থ্য চর্চায় কি কি করে থাকেন তা নিচে আলোচনা করা হলো। এক, তারা কাজের জন্য নির্ধারিত সময়ের মধ্যে শখের জন্য আলাদা সময় রাখেন। দুই, তারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করেন। তিন, তারা নিয়মিত মেডিটেশন করেন, এতে তারা মানসিক শান্তি ও কাজে উৎসাহ খুঁজে পায়। তারা প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করেন। পাঁচ, তারা নিয়মিত খেলাধুলা বা সংস্কৃতির চর্চায় অংশগ্রহণ করেন। ছয়, নিয়মিত শরীরচর্চা করেন। সাত, তারা নিজেদের মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো রাখার জন্য নিজেদের ঘর ও আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করেন। নয়, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে তারা অবসর সময় বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরতে যান। দশ, পর্যাপ্ত পরিমাণে ঘুমান, এতে শরীর ও মন উভয়ই ভালো থাকে। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।